আসসালামু আলাইকুম, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নিয়ে আসলাম আরও একটি সুন্দর ভিডিও। তো যারা যারা আমার চ্যানেলটি কন্টিনিউ ভিডিও দেখেন তাদের জন্য এই ভিডিওটি হতে যাচ্ছে অনেক অর্থবহুল একটি ভিডিও। এটা দেখুন, একটি মিশুক গাড়ির আটচল্লিশ ভোল্টের চার্জার। এখন এখানে লেখাই আছে আটচল্লিশ ভোল্ট। এটা সর্বোচ্চ বিশ থেকে তিরিশ এম্পিয়ার গতিতে চার্জ করে থাকে। আর এটা বাধাইয়ের ভিতরে এম্পিয়ার সেটিং করা যায়, কম বেশি করা যায়। তো আমরা এই চার্জারটি আজকে অনেক দূর থেকে এসছে, ভাইয়ার কথা হলো এই চার্জারটি চার্জ হচ্ছে কিন্তু আগুনের মতো হিট হয়ে যাচ্ছে আর পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। সেটার কারণ কি? আমরা সামনে দেখলাম সব বাতি জ্বলতেছে, পিছনে ফ্যান ঘুরতেছে, কিরে বাবা তাহলে ঠান্ডা কেন হচ্ছে না? তো আমরা তারপরে দেখি যে ভোল্টেজটা ওভার হইল কিনা বা ওভার ভোল্টেজের কারণে চার্জার গরম হয়। তার তুর সব দেখলাম ঠিক আছে। তখন আমরা ভোল্টেজটা মাপি, দেখি ভোল্টেজটা ঠিক আছে কিনা। ভোল্টেজটা মেপে দেখি যে ভোল্টেজটা পারফেক্ট ভোল্টেজ থাকলে গরম হওয়ার তো কথাই না। এখানেও ঠিক আছে, ছেচল্লিশ ভোল্ট দেখাচ্ছে। তো আটচল্লিশ ভোল্টের চার্জার একই ছেচল্লিশ ভোল্ট দেখাচ্ছে, তার মানে খারাপ কিছু না। তো এখন আমরা এই সমস্যা হলে কি করব? এই সমস্যা হলে প্রথমে চার্জারটা বন্ধ করে সম্পূর্ণ চার্জারটা আমাদের খুলতে হবে। খুলে দেখব এটার কি সমস্যা আমরা খুঁজে পাই, ঠিক আছে? তো সাথেই থাকবেন সবাই, পুরো ভিডিওটি দেখবেন, টানা হেঁচড়া করবেন না। প্রথমে চার্জারটি আমরা পুরোপুরি খুলবো। তো ভিডিও দেখার সুবিধার্থে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, কিছু মনে করবেন না, নাহলে ভিডিও অনেক লং হয়ে যায়, যেটা আপনারা দেখতে বোরিং ফিল করেন। তো দেখুন চার্জারটি আমরা সম্পূর্ণ খুলে নিছি। এখন দেখব এটার মধ্যে কি সমস্যা আমরা পাই। তো ফ্যানের লাইনটি প্রথমে খুলে দেখব, কারণ এই ধরনের সমস্যা হলে অনেক সময় ফ্যান না ঘোরার কারণে কিন্তু ফ্যানটা ঘুরতেছে, কিন্তু কেন এটা চার্জারটা ঠান্ডা করতে পারতেছে না সেটাই দেখব। তো আমরা আগে ফ্যানটি চেক করব, ফ্যানটি খুলে যে ফ্যানটি আসলে ঠিক আছে কিনা বা কিছুক্ষণ পরে বন্ধ হয়ে যায় কিনা। তো এখন আমরা ফ্যানটি খুলব, খুলে ফ্যানটির বেরিংটি চেক করব যে ফ্যানটি ঠিক আছে কিনা, তারপরে আমরা অন্য কাজে হাত দেব। তো আমরা দেখতে পাচ্ছি যে ফ্যানটির বেরিংটি ঘুরতেছে না, তার মানে ফ্যানটি ঠিক আছে। আর যখন লাইন দিলাম দেখলাম যে ফ্যানটি ঘুরতেছে, তো তো এটা সমস্যা হওয়ার কথাই না। ফ্যানটি আমরা সাইডে রেখে দিই। তারপরে দেখি আমাদের ফ্যানের লাইনটি কি অবস্থায় রয়েছে। এখন ফ্যানের লাইনগুলো কিন্তু টাইট ফিটিং রয়েছে, লুজ হয়ে বা বন্ধ হয়ে যাওয়ার কোনো কারণই নেই। তখন আমরা কি করব, ফ্যানটি ঘুরতেছে কত ভোল্টেজে সেটা চেক করব। আমরা চার্জারের লাইনটি দিয়ে দিছি আর আমরা একটি মাল্টিমিটার নিয়ে নিলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একটি ক্যাপাসিটারের সমস্যা রয়েছে। তারপর আমরা মাল্টিমিটারের ভোল্টেজটি চেক করি যে ফ্যানটি কত ভোল্টে ঘুরতেছে। তো আমরা যদি মাল্টিমিটার সেট করে নিই বারো ভোল্টে, বিশ ভোল্টে সেট করি তখনই বোঝা যাবে। আমরা চার্জারটি ছেড়ে দিলাম। এখন আমরা দেখতেছি মাল্টি হ্যাঁ, ভোল্ট দেখাচ্ছে ফাইভ ভোল্ট, এটাতে তো চলার কথাই না। কি কারণে ফাইভ ভোল্ট দেখাচ্ছে এখন আমরা সেটাই দেখব। আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক সমস্যা রয়েছে, তো আমরা আগে সার্কিটটি খুলি, তারপর দেখি কি সমস্যা নির্ণয় করতে পারি। প্রথমেই দেখলাম যে একটি ক্যাপাসিটার ফেটে রয়েছে। আসলে দেখুন কি বলবো, কিছু কিছু মিস্ত্রি ভাইরা কাজ করেন, হয়তোবা আমারতে ভালো কাজ অনেকেই জানেন, কিন্তু আমি বলবো যে এই ধরনের কাজ কেউ করেন না, ঠিক আছে? আপনারা দেখুন ক্যাপাসিটার ফুটে গেছে, সে কি করছে, ডায়েট দিয়ে কোনো রকমে কোনো ভোল্টেজ নয়েজি ভোল্টেজ আসুক আর যেভাবেই চলুক কোনো রকম ফ্যানটা চলছে ফাইভ ভোল্টে। আসলে দেখুন ক্যাপাসিটার ফুটে গেছে, আইসি তো ভালো থাকার প্রশ্নই ওঠে না। তারপর আমরা চেক করব, দেখুন ক্যাপাসিটার ফুটে গেছে আর এই রেকটিফায়ার ডায়োড দিয়ে সে ফ্যানের লাইনটা করে দিছে। আসলে এইভাবে কি গাড়ি চলে? চার্জারটা ওভারহিট হওয়ার কারণে জ্বলে যেতে পারে। একটা চার্জারের দাম ভাই অনেক টাকা, যে কিনে সে বোঝে। তো আমরা প্রথমে এই আইসিগুলো খুলবো, প্রথমে আইসিটা খুলবো, তারপর আমরা ক্যাপাসিটারটা খুলবো, তারপর এটা মেপে দেখবো যে এটা সঠিক রয়েছে কিনা। যদি সঠিক থাকে তাহলে আমাদের ক্যাপাসিটার চেঞ্জ করে আমরা রেকটিফায়ার ডায়োডগুলো ফেলে দিয়ে আমরা সুন্দর করে যেভাবে কোম্পানি লাইন করে দেয় সেভাবে লাইনটি করে দেব, আর যদি না থাকে এগুলো পাল্টাই দেব, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে আটাত্তর বারো একটি আইসি লাগানো রয়েছে। তো আটাত্তর বারো আইসি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই। তার একটি ক্যাপাসিটার নিয়ে নিলাম, আর একটি রেকটিফায়ার ডায়োড খুলে ফেলেছি, সব কিছু দেখতে পাচ্ছেন। বোর্ডটা একবারে ক্লিন করে ফেলেছি, কোম্পানি যেভাবে দেয় আমরা সেইভাবেই লাগাবো। তো আমাদের একটি ক্যাপাসিটার আর আটাত্তর বারো একটি ভোল্টেজ রেগুলেটর আইসি নিয়ে নিছি। তো এগুলাকে আমরা বোর্ডের সাথে যেভাবে কোম্পানি লাগাইছে ওইভাবেই লাগাবো। আমরা সম্পূর্ণ লাইনগুলো চেক দিয়ে নিলাম যে লাইনগুলো ঠিক আছে কিনা। এখন আমরা এগুলা সম্পূর্ণ লাগাবো। আর ভিডিওটি ফাস্ট ফরওয়ার্ড এই জন্যই করছি যে আপনারা বোরিং ফিল না হয়ে যান। আর সার্কিটের কাজ এভাবে মোবাইলে দেখে আসলে সম্পূর্ণ শেখা পসিবল না। আর যদি কেউ শিখতে চান, আমি এই সার্কিটটি নিয়ে ডেডিকেটেড একটি ভিডিও বানাবো। দেখুন আমরা কাজ করতে গিয়ে দেখলাম যে সার্কিটে যা যা সমস্যা ছিল সম্পূর্ণ সমস্যা আমরা সারাই করে ফেলেছি। এখন আমরা কি করব, আইসির যে লেগগুলো আছে এগুলো লম্বা রাখবেন না, বডিতে লেগে গেলে সমস্যা হতে পারে। আমরা একটি এলইডি চেঞ্জ করে দিছি, আটাত্তর বারো আইসিটি চেঞ্জ করে দিছি, আর আমাদের হিটসিংটি সুন্দরভাবে লাগিয়ে দেবেন। এখন আমরা মাল্টিমিটার দিয়ে চেক করব যে আমরা এখন সঠিক বারো ভোল্ট পাচ্ছি কিনা। আমরা মেপে দেখছি, দেখুন বারো পয়েন্ট বারো volt one point three volt দেখাচ্ছে। আমাদের ফ্যানটি চলার জন্য খুবই ভালো মানের একটি ভোল্টেজ এখানে পাচ্ছি। এভাবে কাজ করলে আসলে কি হয়, সহজে এই সার্কিটগুলো নষ্ট হয় না, আর ফুল চার্জ ইন্ডিকেটরটাও খুব ভালোভাবে দেখায়। আপনারা প্লিজ কেউ ওইভাবে কাজ করে দিবেন না, তাতে আর আসলে রিক্সা, মিশু বা অটো গাড়ি যারা চালায় কেউই বড় লোক না। আমরা একটি তার ছুটে গেছিলো, সেই তারটি আমরা লাগাই দিচ্ছি সুন্দরভাবে, ঠিক আছে। আর সোল্ডারিং করার পরে আবার একটু চেক দিয়ে নেবেন যে এগুলো কিনা লাইনগুলো, ঠিক আছে। আসলে একটি তার যখন নেগেটিভ পজিটিভ হয়ে যায় তখন লাইন পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা এখন একটি ফ্যান চালাবো, চালায় দেখব যে কেমন স্পিডে ঘুরতেছে। আসলে যেহেতু বারো ভোল্ট এখানে আছে, তাহলে ফ্যানটি খুব ভালোভাবে ঘুরতেছে। তো এখন এতক্ষণ পর্যন্ত কিন্তু আমরা সিরিজ লাইন দিয়ে কাজ করলাম, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এখন আমরা ডাইরেক্ট লাইনে দিয়ে দেখব যে আমাদের চার্জারের কোনো সমস্যা হয় কিনা। দেখুন ডাইরেক্ট লাইন আমি দিয়ে দিলাম সিরিজ লাইন খুলে। এখন আমরা কিছুক্ষণ চালাবো, কিছুক্ষণ চালায় দেখব যে আমাদের সার্কিটে কোনো সমস্যা, গরম বা এরকম কিছু হয় কিনা। আসলে আমরা কাজ করার পরেই কি করি, সিরিজ লাইন দিয়ে চেক করে দিয়ে দিই। আসলে এটা কেউ দিবেন না, ডাইরেক্ট লাইন দিয়ে চালায় দেখবেন যে ক্যাপাসিটারটা লাগাইছেন সেটা ঠিক আছে কিনা। তো আমরা সম্পূর্ণ সব ঠিকই পেয়েছি। তারপর আমরা ফ্যানটা কিছুক্ষণ চালাবো, চালিয়ে দেখবো আমাদের সার্কিটে কোনো সমস্যা হয় কিনা বা ফ্যানটা বন্ধ হয়ে যায় কিনা, ঠিক আছে। তারপরে আমরা ফিটিং করে কাস্টমারকে দিয়ে দেব। আর এটা যদি আপনারা সম্পূর্ণ চেক করে দেন আপনাদের জন্য ভালো। তো আমরা একে একে আবার সব কিছু লাগিয়ে ফেলবো। আর আপনাদের এইটাই বলবো যে আমার ভিডিও দেখে যদি কিছু শিখতে পারেন অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনাদের জন্যই কিন্তু এত কষ্ট করে ভিডিও বানাই। আর যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, সংশোধন করার চেষ্টা করব। অনেকে বলে থাকেন ভাই রেগুলার কেন ভিডিও দেন না, আসলে শারীরিকভাবে কিছু অসুস্থতার কারণও রয়েছে। আর দ্বিতীয় কথা হলো এই বছরটি কেমন জানি আমার খারাপ যাচ্ছে। আশা করি কন্টিনিউ ভিডিও দেবো, কী ধরনের ভিডিও চান সেটাও জানাবেন।